আমার পক্ষ থেকে, আমি ইমামের পক্ষ থেকে ঘোষণা থাকলো, আমি মনে করেছিলাম যে কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত, হয়তো কেউ উঠবে না, যারা উঠেছেন দুই একজন। আমি আবারও কমিটির ওপরেও আমি আবারও অনুরোধ করলাম, তাদের অনুরোধটাই পুনর্ব্যক্ত করে আমি বলতেছি, আপনারা কেউ প্রথম খুতবায় কখনো কোনো কালেকশনে ফার্দার ঈদগার ময়দানে আর উঠিবেন না। সবাই মহব্বতের সঙ্গে আরেকবার তকবীর আমরা পড়ে নেই। প্রত্যেক ফরজ নামাজের পরে মিনিমাম একবার, তিনবার পড়া মুস্তাহাব, মিনিমাম একবার তেরো তারিখের আসর পর্যন্ত এটা পড়তে হবে। সবাই পড়ো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া লিল্লাহিল হামদ। সম্মানিত মুসল্লিরা যারা আজকের ময়দানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা একটু বসেন।
যাও করে আসো, ওই তো উপরে উঠে যায় করে আসো, যাও করে আসো।
যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দোয়া মুখুল ইবাদত, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ সম্পর্কে বহু হাদিস আছে, ওলামায়ে কেরামরা উপস্থিত আছেন। দোয়া, দোয়ার কোনো বিকল্প নাই, দোয়ার কোনো বিকল্প নাই। দোয়া শেষ সবার সব জিনিসেরই আর নির্যাস। অতএব আপনারা দোয়া করার জন্য কয়েক মিনিট অপেক্ষা করেন। বলা যায় না কারো বাড়ি যেতে হয়তো সৌভাগ্য নাও হতে পারে, এই জন্য দোয়া করে আমরা এখান থেকে উঠি। দোয়ার মাঝেও অনেকে যেতে পারে, বলা যায় না। আল্লাহ যেন আমাদের সুস্থভাবে আহ ময়দান থেকে বাড়িতে যাওয়ার তৌফিক দেয়, সবাই বলি আমিন। বাতাস ছেড়েছে, আপনারা একটু দয়া করে বসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا.